অক্সফোর্ডকে thank you, আমাদের মোটামুটি প্রত্যেক মাসে একটা শনিবার এরকম একটা বেশ লাইভ আড্ডার একটা জায়গা করে দেওয়ার জন্য।
যেখানে অক্সফোর্ডে এটা জিএমটি অন স্টেজের third edition, and this gentleman on my left makes it extra special. Let's have a round of applause for Deep, everyone. একটি গল্প ও নারেট করবে, আমি মাঝের ক্যারেক্টারগুলো প্লে করব এবং তারপর রিভার্স হয়ে যাবে। একটা স্প্রিং দিয়ে জুড়ে দেবো বইটা, যাতে কিংসফোর্ড বইটা খুললেই ঘুম।
পরদিন সকালে নগরপাল ফ্রেডরিক লক হ্যালিডের ঘরে শুরু হলো জিজ্ঞাসাবাদ। হ্যালিডে সাহেব জিজ্ঞেস করলেন,
And you're ashamed of being involved in this cowardly, dastardly act.
মানে ওরা যে একটা গরুর গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেল, there is every chance যে পুলিশের কেউ একটা তাকিয়ে দেখেই বলতো, আরে এটা কি হচ্ছে, এই গাড়িটা ওদিকে যাচ্ছে কি করে? লিটারালি আন্ডার their noses ওটা নিয়ে চলে যাওয়া হয়েছিল।
একটা সমুদ্রকে আমরা মোটামুটি গপ্পোমীরেরঠেকে বাঁধার চেষ্টা করেছি, তার নাম সমরেশ মজুমদারের লেখা কালবেলা।